আজকে আরও একটি নতুন সকাল, নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের এই আকাশটা দিয়ে শুরু করলাম, কি সুন্দর লাগছে তাই না? দেখো আমি তাই ছোট্ট একটা ক্লিপ নিয়ে রাখলাম, দেখে মনেই হচ্ছে না যে একটু পরে কি বৃষ্টি হয়েছে, তোমরা বিশ্বাস করবে না। তো আজকে ইন্ট্রো না দিয়েই শুরু করলাম, কারণ সবসময় তো ইন্ট্রো দেওয়াই হয়, তো আজকে এইভাবে দিলাম। তো দেখো সকালের কাজগুলো কাম কাম।
তো হ্যালো এভরিওয়ান, তো আজকে আরও একটা মিনি ব্লগ শুরু করছি তোমাদের জন্য। তো আজকে হলো 13ই জুলাই, শনিবার। তো বেশিরভাগ তো রবিবার বা আদার্স দিনের ব্লগটা শেয়ার করা হয়। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো শনিবারের একটা ব্লগ। তো আজকে সারাদিন কী করি না করি সেগুলো সব তোমাদেরকে আমি দেখাবো। আর এছাড়া আজকে একটু স্টেশনে যাব, কিছু কেনাকাটার আছে, তো সেটাও তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো চলো ইন্ট্রোতে তো অনেক বক বক করা হয়ে গেছে, এবার একটু কাজে ফিরি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, তারপর মাও সাথে কিছুটা হেল্প করেছে। তারপরে দেখো হাত মুখ ধুয়ে ঘরে চলে এসেছি, এসে মায়ের ঘরে বিছানাটা আগে ঠিকঠাক করে নিলাম। এবার দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তারপরে গেলাম আমার ঘরে, আমার ঘরে গিয়ে আমার ঘর রুমটাও ভালো করে ক্লিন করে নিলাম, কারণ এরপরে নো সরি আজকে তো পড়তে আসবে না, ভুল করে বলতে গেছিলাম পড়তে আসবে। আজকে তো শনিবারের একটা ব্লগ শেয়ার করছি তোমাদের কাছে। তো দেখো সবসময় তো রবিবার বা সোমবার আদার্স ডে করা হয়, শনিবারে সেরকম কিছু করা হয় না। এবার আমি নর্মালি বাড়িতে যেমনভাবে দেখি তেমনই ভাবলাম কি তোমাদের কাছে শেয়ার করা যায়, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে। তো এখানে দেখো আলনাটাও খুব অগোছালো হয়েছিল, আমি এটা গোছাবো তো, আর আমার বাবা এসে শুধু এটাকে নষ্ট করবে। বাবা বলে না, আমারও যখন তাড়াহুড়ো থাকে নিই আর ওইভাবেই রেখে দিই। তারপরে দেখো আমি আমার রুমটাকে ভালোভাবে ক্লিন করে নেওয়া হয়ে গেছে। তো এরপরে একটা ছোট্ট রুম একটা ট্যুর তোমাদেরকে দিয়ে দিলাম। তো তারপরে দেখো আমাদের বাড়িতে একটা ছোট্ট বাচ্চা এসেছিলো আর্য, তো খুবই কিউট, ক্যামেরার সামনে তো তাকাতেই চায় না, তাও তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো তারপরে হয় না বাড়ি বাড়িতে অনেক সময় সিটি গোল্ডের জিনিস নিয়ে আসে লোকেরা, তো সেরকমই একজন এসেছিলো। তো মা দাঁড় করিয়ে কিছু দেখছিলো, হার এরকম কিছু, আমাকে বলছে তুমি দেখো কিছু, আমি বলছি সিটি গোল্ডের, আমি তো সেই হারে কিছু ব্যবহার করি না। তো এই দেখো সেই বাচ্চাটা যার কথা বললাম, ও কিন্তু খুব কিউট, দেখো একদম আগলা গায়ে এসেছে। তারপর দেখো কী বৃষ্টি, বললাম না সকালে ওয়েদার দেখার পরে কেউ বিশ্বাসই করবে না। আর আমাদের বাড়িটা দেখো কী অবস্থা, কাদা, তারপরে স্লিপ হয়েছে খুব। আমি তো খুব ধীরে সুস্থেই হাঁটছি, আমার এমনিই স্লিপে পা স্লিপ হয়ে যায়। তারপরে দেখো দুপুরবেলা মানে স্নানের আগে যে কাজগুলো থাকে, ঘর ঝাড় দিচ্ছি, এরপরে ঘরটা মোছার আছে। তো এই কাজটা তো আমি সবসময় করি, এটাতে আমার কোনো সমস্যা নেই, বাড়িতে থাকলেই এটা আমি করি, আর না হলে মা করে আস্তে আস্তে। তো দেখো এরপরে বারান্দাটা ঝাড় দিচ্ছি, তারপরে ঘরটা মুছবো ভালো করে। আর কত নোংরা বেরিয়েছে দেখো, মানে আরও সবজি থাকে তো সমস্যা হয়। এই জিনিসটা বাবা কিনে এনে দিয়েছে, আগেও একটা ছিল তো সেটা নষ্ট হয়ে গেছে, তারপর আবার এটা একটা কিনে এনে দিল। তো সেটাই আজকের ব্লগটা কিন্তু খুব একটা বড় করলাম না, ছোটোখাটোর মধ্যে রাখলাম। যদি তোমরা এই ধরনের ব্লগ দেখতে পছন্দ করো তাহলে প্লিজ আমাকে কমেন্ট করো, আমি তোমাদের অবশ্যই এই ধরনের ভিডিও আর নিয়ে আসবো তোমাদের জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্টে বলো তোমরা নতুন নতুন কী ভিডিও দেখতে চাও, আমি অবশ্যই তোমাদের জন্য সেই সব ভিডিও নিয়ে আসবো।
তো গাইজ বলবে যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আশা করি মানে ইন্টারেস্টিং তো কিছুই নেই যে খুব একটা ভালো লাগবে। তো জানিও কমেন্টে। আমার এই জন্যই সেরকম একটা ব্লগ শেয়ার করা হয় না। তো আজকে তো শনিবারের একটা দিন শেয়ার করলাম, ভাবছি কালকে রবিবার আছে, তো আরেকটা যদি ব্লগ শেয়ার করা যায়, তো দেখা যাক। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো এই বলেই আজকে রাখছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে।